আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমরা মুসলিমরা সবাই বিশ্বাস করি যে আমরা একদিন মারা যাব, অতঃপর আমাদের আবার পুনরায় জীবিত করা হবে, আমাদের হিসাব নিকাশ হবে। কিন্তু নাস্তিকরা এটা বিশ্বাস করে না যে তাদেরকে আবার মারা যাওয়ার পরে পুনরায় জীবিত করা হবে, আবার তাদের হিসাব গ্রহণ করা হবে। কিন্তু আমরা মুসলিমরা এটা বিশ্বাস করলেও এই অনুযায়ী কাজ করি না, প্রস্তুতি গ্রহণ করি না যে আমরা মারা যাওয়ার পর আল্লাহ তাআলা আবার আমাদের জাগিয়ে তুলবেন, আবার জীবিত করবেন। দেখেন, এই বিষয়ে কোরআনে বর্ণিত একটি আলোচনা শেয়ার করি। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলেন যে হে আল্লাহ, আপনি যে মৃতকে জীবিত করেন এটা আমি স্বচক্ষে দেখতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন যে হে ইব্রাহিম, তুমি কি বিশ্বাস স্থাপন করো না যে তুমি কি বিশ্বাস করো না আমি কি আমি যে মৃতকে জীবিত করতে সক্ষম? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হে আমার রব, আমি অবশ্যই বিশ্বাস করি, কিন্তু আমি এজন্যই দেখতে চাই যাতে আমার অন্তর প্রশান্ত লাভ করে। আল্লাহ তাআলা বলল যে হে ইব্রাহিম, তুমি চারটি পাখি নাও এবং এই চারটি পাখিকে তোমার নিজের প্রতি পোষ মানাও, অতঃপর সেগুলোকে টুকরো করে পাহাড়ের বিভিন্ন স্থানে রেখে আসো। তারপর সেগুলোকে তুমি তোমার কাছে ডাকো, অতঃপর দেখবে যে তুমি সেগুলো উড়ে তোমার কাছে চলে আসছে। আল্লাহ আল্লাহ প্রজ্ঞাময়, তিনি পরাক্রমশালী। দেখেন, এই জায়গায় আল্লাহ তাআলা শুধু পাখি নিয়ে পাখিকে টুকরো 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 করে পাহাড়ে রেখে আসার কথাই বলেন নাই। এরপরের অংশ আল্লাহ তাআলা বলছে তুমি চারটি পাখি নিয়ে তোমার প্রতি পোষ মানাও। দেখেন, এখানে আল্লাহ তাআলার হেকমা হেকমা হলো গিয়া কি যে আল্লাহ তাআলা পাখির প্রতি পোষ, পাখিকে নিজের প্রতি পোষ মানানোর কথা বলছে। এর ফলে যে হয় কি যে পাখি গৃহ গৃহস্থলী পশু পাখি সাধারণত মানুষের সহজে খুব সহজে পোষ মানে, এবং পোষ মানানোর ফলে হয় কি যে আপনি যদি পাখি বা অন্যান্য পশুকে পোষ মানাতে পারেন তখন হয় কি আপনি ডাকলেই সহজে আপনার কাছে চলে আসবে। পোষ মানানোর ফলে আপনাকে চিনে ফেলে আর কি। তো ইব্রাহিম আলাইহিস সালাম পোষ মানানোর ক্ষেত্রে সহজেই যাতে চিনতে পারে ইব্রাহিম আলাইহিস সালামকে, যাতে ডাক দিলে পাখিগুলো চলে আসে। আরও হয় যে কি যে তিনি যে পোষ মানানোর ক্ষেত্রে তিনি যখন পোষ মানাবেন, যখন লালন পালন করবেন, তখন পাখিগুলোকে তিনি সহজে চিনতে পারবেন, পরিচিত লাভ করবেন। আর আল্লাহ তাআলা এটা বোঝানোর জন্য বলছে যে তুমি যখন পাখিগুলোকে ডাকবে, ডাকলে যে তুমি সহজে চিনতে পারো যে যে তুমি যেগুলোকে টুকরো করেছিলে আমি সেগুলোকে তোমার কাছে জীবিত করে ফিরিয়ে দিয়েছি, আমি অন্য কোনো পাখি আনিনি। আল্লাহ তাআলা এই জন্য বলছে যে তুমি পাখি চারটি পাখি নাও, অথবা তুমি সেগুলোকে পোষ বানাও, তারপর টুকরো করে পাহাড় বিভিন্ন স্থানে ফেলে আসো, তারপর তুমি ডাকো, তারপর পাখিগুলো তোমার থেকে জীবিত হয়ে আবার চলে আসবে। তো অবশ্যই আল্লাহ তাআলা মৃতকে জীবিত করতে সক্ষম। আর আল্লাহ তাআলা সূরা কিয়ামায় বলে যে যে তারা কি মানে বিশ্বাস স্থাপন করে না যে আল্লাহ তাআলা মৃতকে জীবিত করতে সক্ষম, আর আল্লাহ তো মানুষের আঙ্গুলির অগ্রভাগকেও শনাক্ত করতে সক্ষম।